মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে। আপনাকে আহ্বান জানাচ্ছি, যদি বিবেকটা হালকা কাজ করে, আল্লাহর পাঠানো শেষ গ্রন্থ এ কোরআনের কাছে একটু আসেন, একটু বোঝার চেষ্টা করেন, আপনার বিবেকই সায় দেবে না। দুনিয়ার এই সাড়ে চার হাজার ধর্ম সব মানুষের বানানো, এই কোরআন বাদ দিয়ে। আল্লাহ যেন এরকম কিছু আপনাকে ভেতরে তৈরি করে দেন, বলেন আমিন। এটা যেটা রেকর্ড হচ্ছে শুধু এই নাটোরে থাকছে না, সারা দুনিয়ায় ছড়িয়ে যাচ্ছে। আমি সব ভাষাভাষী মানুষকে, সাড়ে চার হাজার ধর্মের মানুষ দুনিয়ায় আছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, চ্যালেঞ্জ করছি, কোরআনে কারিম এটা নির্ভুল, এটা প্রমাণ হয়েছে। লরেন বুথ, এটা টনি ব্লেয়ারের শালিকা, ছোট শালিকা, মেয়ে অনার্স মাস্টার্স করা, পিএইচডি হোল্ডার একজন, এ এসেছিল ইরানের তেহরান বিমানবন্দরে। এক মুসলমানকে ডাক দিয়ে বলেছে, ব্রাদার, আমি মুসলমান হব না, আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেটা আমাকে দিন। বলেন তো, আপনাকে কেউ যদি একজন অমুসলিম যে আমি ইসলাম গ্রহণ করতে চাই না কিন্তু আমি ইসলাম জানতে চাই, তার অধিকার আছে না? এই যে কেবল বলছিলেন না ভাই যে হাজা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বয়ান। হিন্দু কি মানুষ না? খ্রিস্টান মানুষ না? বলেন। হ্যাঁ, পরের কথাগুলো হয়তো তাদের সাথে মিলবে না। ও হুদান ও মাউইজাতান লিল মুত্তাকিন, এগুলো মুত্তাকিদের জন্য। কিন্তু হাজা বায়ানুল লিন্নাস, আল্লাহ হাজা বায়ানুল লিল মুসলিমিন দেয়নি যে মুসলমানদের জন্য এটা বয়ান। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য কোরআনে কারিমের বর্ণনাগুলো কে দিয়েছেন বলেন? আরো জোরে বলেন কে? উনি তিন বছর একাধারে কোরআনে কারিম তাফসির সহ পড়েছিলেন, তাও বুঝে বুঝে, আমাদের মতো আনাকুম সানাকুম না, এক একটা শব্দের আটটা দশটা অর্থ বের করে করে শেষে তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি একজন খ্রিস্টান, আপনি মুসলমান হয়ে যাচ্ছেন কোন কারণে? আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে, মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই, তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে। আমি শেষে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমার নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম আমি গ্রহণ করলাম।
এই জন্য জোর জবরদস্তি আমরা করি না। যদি জায়েজ থাকতো একটা অমুসলিম অন্তত এই পৃথিবীতে এখন আর থাকতে পারতো না, খালি খ্রিস্টান বাদ দিয়ে, কারণ তারা আমাদের চাইতে বেশি। বাকি হিন্দু, ইহুদি, মাজুসি, বৌদ্ধ যারা আছে, এই একটাও তো অন্য ধর্মে থাকার কথা না, পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কথা বলেন না কেন? লা ইকরাহা ফিদ্দিন, আমাদের ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই।